তিনটি সময় নামাজ পড়া নিষেধ। দিনের এমন তিনটি সময় রয়েছে, এই সময় নামাজ পড়লে আপনি সওয়াবের বদলতে বরং আরও গুনাহগার হবেন। এই তিনটি সময় নামাজ পড়া যাবে না। আমরা মুসলমান, আমরা জানি যে নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং বান্দার মধ্যে এমন একটি সম্পর্ক, বান্দা যদি চায় একেবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করবে, তাহলে তাকে নামাজ পড়তে হবে, সিজদা করতে হবে, রুকু করতে হবে। কিন্তু এই নামাজটুকুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের এমন তিনটি সময় নামাজ পড়াকে নিষেধ করে দিয়েছেন কিছু সময়ের জন্য। এক নাম্বার, যখন সূর্য উঠবে, যখন সূর্য উদিত হয়, ওই সময় কিছুক্ষণ সময়ের জন্য নামাজ পড়া নিষেধ। দুই নাম্বার হচ্ছে যখন সূর্য মাথার উপর থাকে, এই দুই সময় নামাজ পড়া নিষেধ। তিন নাম্বার হচ্ছে যখন সূর্য ডুবে যায়, এই তিন সময় নামাজ পড়া নিষেধ। এখন প্রশ্ন আসতে পারে, এই তিনটি সময় কেন নামাজ পড়া নিষেধ? কেন এই তিনটি সময় আমরা নামাজ পড়ব না? কারণ হচ্ছে হাদিসের বর্ণনা পাওয়া যায়, এই তিনটি সময় শয়তান শিং নিয়ে সূর্যের উপরে দাঁড়িয়ে থাকে। এই সময় আপনি দেখবেন যারা হিন্দু আছে, বৌদ্ধ আছে, বিভিন্ন ধর্মাবলীরা, তারা কি করে এই সময় ইবাদত করে, তারা তাদের যে ইবাদত রয়েছে তারা তা করে। কারণ কি? তারা শয়তানের পূজা করে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু তিনটি সময় আপনার শয়তান শিং নিয়ে দাঁড়িয়ে থাকে, এই জন্য তিনটি সময় নামাজ পড়াকে নিষেধ করে দিয়েছে। এই জন্য তিনটে সময় ছাড়া 24 ঘন্টা যে কোনো সময় যদি আপনি নফল সলাত হোক, যে কোনো নামাজ আপনি পড়েন, অবশ্যই সওয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ।